আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বইটা রিভিউ করব সেটা হচ্ছে মুত্তাসিন পল্লবী স্যারের All in all job preparation এই বইটা। এটা হচ্ছে একটা টপিক ভিত্তিক জব সলিউশন, আর কী কী টপিক অ্যাড করা আছে তা ভালো করে দেখতে পারতেছেন। তো বইটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। আর মুত্তাসিন পল্লবী স্যার হচ্ছে কতটা স্কিলফুল ভালো একজন টিচার সেটা আপনারা কম বেশি সবাই জানেন। তো এই বইটা আসলে আপনাদের কেনা উচিত কি উচিত না, তো সেই বিষয়টা দেখাবো ভিতরে। ফার্স্টে দেখেন বাংলার কী কী টপিক, প্রথমে কী দেওয়া আছে, সাহিত্যকর্ম মনে রাখার কৌশল, গণিতের ট্রিক্স, প্রণালী মনে রাখার কৌশল, তারপর হচ্ছে বাংলার সাহিত্য টপিক, বাংলা ব্যাকরণের টপিক কী কী আছে সব দেখে নেন ভালো করে, দেখতেই পারতেছেন। তারপর পুরো বাংলা শেষ করে সে বাংলার উপর একটা মডেল টেস্ট পরীক্ষাও দিতে পারবেন, এখানে বিষয়ভিত্তিক মডেল টেস্ট অ্যাড করা আছে। ইংরাজির প্রয়োজনীয় টপিক এখানে অ্যাড করা আছে, দেখতেই পারতেছেন। তারপর ইংরাজির উপর মডেল টেস্ট, তারপরে অঙ্কের প্রয়োজনীয় সব টপিক অ্যাড করা আছে, পাটিগণিত, বীজগণিত অ্যাড করা আছে, জ্যামিতি অ্যাড করা আছে। তারপর এটার উপর বিষয়ভিত্তিক মডেল টেস্ট দিতে পারবেন। দেখেন বাংলাদেশ বিষয়াবলীর উপর কী কী অ্যাড করা আছে দেখতেই পারতেছেন। আন্তর্জাতিক বিষয়াবলীতে অনেক কিছু অ্যাড করা আছে, সাধারণ বিজ্ঞানে কী কী অ্যাড করা আছে, কম্পিউটার তথ্য প্রযুক্তিতে কী কী অ্যাড করা, আবার সব সাবজেক্ট একত্রিত করে একটা পূর্ণাঙ্গ মডেল টেস্টে কী কী দেওয়া আছে এটা একটু দেখেন। মডেল টেস্টও দেওয়া আছে, মানে সব টপিক পড়া শেষ করবেন, সব টপিকের উপর একটা মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবেন। তো মডেল টেস্টগুলো দেখাই আপনাকে একটু, যেমন ধরেন এই যে এই বিষয়ভিত্তিক মডেল টেস্ট, এই যে বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান, বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান, এই যে সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু বিজ্ঞান বিষয়টা অ্যাড করা আছে, ঠিক আছে। এবার আপনাদের ভিতরটা একটু দেখাবো। এইটা দেখেন, এই যে ভালো করে সমাসের টপিকটা, সমাসের টপিক যে শুধু টপিক ভিত্তিক এমসিকিউ অ্যাড করে গেছে ব্যাপারটা এরকম না, সমাসের কিন্তু ডিটেলস দেওয়া আছে যে কোন সমাসটা আপনার কীভাবে চিনবেন, কীভাবে আইডেন্টিফাই করবেন, সে রুলস সহ, নিয়ম সহ, রুলস প্লাস নিয়ম সহ কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে। সমাসের বিষয়টা আপনি আপনাদের একদম শুরুর দিকে একটা জিনিস দেখো, বাংলা তো দেখলেন, একটা জাস্ট একটা অংশ দেখালাম, এটা কেন ইম্পর্টেন্ট দেখেন। এই যে সাহিত্যকর্ম মনে রাখার কৌশল, এই যে এখানে কি কি অ্যাড করা আছে, গণিতের ট্রিক্সগুলা দেখতেই তো পারতেছেন। তারপরে যে অঙ্কের সাইডটা দেখেন, এই যে লাভ ক্ষতির বিষয়টা দেখেন, এমসিকিউর জন্য শর্টকাট দেওয়া আছে, আবার লিখিতর জন্য বিস্তারিত দেওয়া আছে। বাট এই বইটা মূলত সাজানো হয়েছে এমসিকিউ পরীক্ষার জন্য, ঠিক আছে। জাস্ট এমসিকিউ পরীক্ষার প্রস্তুতির জন্য এই বইটা সাজানো হয়েছে, কারণ বেশিরভাগ অঙ্ক হচ্ছে শর্টকাট পদ্ধতিতে দেওয়া। তারপর ইংরাজি সাইডটা দেখেন, এই যে আপনার কোন নাউন কীভাবে চিনবেন, কোন নাউন কীভাবে আইডেন্টিফাই করবেন সেই সম্পর্কে তথ্য দেওয়া আছে। এই যে প্রোনাউন সম্পর্কেও কিন্তু যথেষ্ট, এই যে প্রোনাউন সম্পর্কেও দেওয়া আছে কিন্তু, এই যে দেখতে পারতেছেন। তারপরে দেখেন আইডেন্টিফাইং পার্ট অফ স্পিচ কোনটা কীভাবে চিনবেন সেটাও সম্পর্কে বলা আছে। তো বইটা তো আপনারা দেখলেন যে এটা বইটা কেন ইম্পর্টেন্ট, আশা করি কিনলে আপনারা ঠকবেন, উপকৃত হবেন। ধন্যবাদ।